নমস্কার বন্ধুরা, SwaderThikanaয় আপনাদের সকলকে স্বাগত। আমি শর্মিষ্ঠা, আজ আপনাদের সাথে এক সম্পূর্ণ নিরামিষ লাউয়ের রান্না শেয়ার করছি। আজকের এই লাউটা একেবারেই নিরামিষ করেছি। আর এইরকমভাবে যদি লাউ বানান তাহলে দেখবেন যে কোনো আমিষ রান্নাকে এই লাউয়ের তরকারি টেক্কা দিয়ে দিতে পারছে। আজকের এই লাউয়ের তরকারি বানানোর জন্যে আমি এখানে একটা লাউ নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই খোসাগুলো পরে আমি খোসা বাটা বা খোসা ভাজা করে নেব। আর এবার আমি লাউটা কেটে নিচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি আজকে আমি লাউটা ঠিক কিভাবে কাটছি। এইরকম বড় সাইজ করে কিন্তু লাউগুলো কেটে নিতে হবে। ছোট ছোট সাইজ করে আমরা লাউ কেটে রান্না করি যাতে কি খুব তাড়াতাড়িভাবে লাউটা হয়ে যায়। কিন্তু দেখুন আজকে রান্নাটা সম্পূর্ণ আলাদা, যেহেতু আজকে আমি এটা বড় বড় করে কাটছি। আর রান্না করাটাও পুরোপুরি আলাদা রকম একটা রান্না, আর খেতে এটা ভীষণ সুস্বাদু হয়। এবারে লাউটা কেটে আমি জলে ভিজিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে আমি কয়েকটা আলুও কেটে জলে ভিজিয়ে রেখেছি। আলুগুলোকেও আমি বড় বড় করেই কেটেছি। এবারে একটা ফ্রাই প্যান গরম করছি, যার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এই যে লাউ যেগুলো আমি কেটে রেখেছিলাম এটা জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে এটাকে আমি ভেজে নেব। লাউটা ভাজার সময় কিন্তু আমি কোনো রকমভাবে এতে নুন বা হলুদ কিছুই ব্যবহার করব না। এটাকে ভালো করে প্রথমে তেলে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে লাউটাকে ভেজে নিতে হবে। আজকের এই রান্নার পদ্ধতিটাও একটু আলাদা, আর রান্নাটা যেভাবে আমি করছি সেটা খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা অবশ্যই নিরামিষ দিনে একবার এইভাবে লাউয়ের তরকারি বানিয়ে দেখবেন। এটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও খুব ভালো যাবে। এবারে দেখুন এখানে খুব ভালো করে যখন ভাজা হয়ে গেছে, এরকম একটু হালকা লালচে লালচে করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি পুরোটা তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে একইভাবে যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম, মানে কেটে রেখেছিলাম, সেগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি। খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। আলু ভাজার সময় আমি সামান্য পরিমাণে একটু নুন ব্যবহার করেছি, যাতে কি আলুটা একটু তাড়াতাড়িভাবে ভাজা এবং সেদ্ধ দুটোই হয়ে যায়। তাই এখানে একটু ঢাকা দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। দেখুন 2 থেকে 3 বার নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম, তারপর আলুটা আমি ভেজে নিয়েছি। এবার এখানে অনেকটা তেল ছিল, তেলটা আমি কমিয়ে দিয়েছি, যেহেতু প্রয়োজন পড়বে না অতটা তেল রান্নাতে, তাই তেলটা কমিয়ে বাকি তেলের মধ্যে আমি রান্নাটা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের 1 চামচ গোটা জিরে, একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর 3 থেকে 4টে লবঙ্গ। একটু মশলা ভাজা হয়ে গেলেই আমি তার মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। বড় টমেটো একটা নিয়েছিলাম, সেটাকে আমি পেস্ট করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটাটা আমি ভালো করে এই টমেটোর পেস্টের সাথে ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালো করে এই মশলাটা ভেজে নিতে হবে।
এই মশলাটার থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তারপর এর মধ্যে আমি শুকনো মশলা কিছু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ 2 থেকে 3 মিনিট মশলাটা কষানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ নারকেল বাটা। এখানে আমি নারকেলটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর পেস্ট করার সময় খয়েরি অংশটা নারকেলের বাদ দিয়ে আমি পেস্টটা করেছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1.5 চামচ টক দই। টক দইয়ের সাথে নারকেল বাটা আর এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু জল ব্যবহার করছি। দেখুন এখানে আমি প্রায় হাফ কাপের মতন জল দিয়েছি। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। এই মশলা যতটা ভালোভাবে কষানো হবে টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবার এটা ভালো করে মিক্স করে এটাকে আমি কিছুক্ষণের জন্য কষাতে দেব। দেখুন একটু যখন ভালো করে ফুটে উঠেছে মশলা, তারপর এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা লাউ আর আলুগুলো দিয়ে দেব। দেওয়ার পর এটা ভালো করে মিক্স করে দেব। একবার বাড়িতে অবশ্যই এইভাবে লাউয়ের তরকারি বানিয়ে দেখবেন। এই নিরামিষ লাউয়ের তরকারি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এবারে দেখুন এটা খুব ভালো করে যখন মিশিয়ে দিয়েছি তারপর এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে ভালো করে এটা ফুটতে দিতে হবে, যাতে কি লাউ আলু যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একদম মশলার সাথে মিশে যায়। প্রায় দেখুন 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। এবার এটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে দেখুন লাউটা সেদ্ধ হয়ে গেছে, আর সাথে আলুটাও আমি দেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এইটাকে আমি আর একটু কষিয়ে নেবো। তার আগে এখানে আমি একটু কিছু মশলা দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের এখানে যদি নারকেলটা একটু কম মিষ্টি হয় তাহলে এখানে চিনিটা একটু বেশি ব্যবহার করবেন। আমি যে নারকেলটা ব্যবহার করেছি সেটা কিন্তু খুব মিষ্টি, তাই এখানে আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় শেষে একটু ঘি দিলে খেতে ভীষণ ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো থাকে। এবারে দেখুন এটা একদম হয়ে গেছে, খুব ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু লাউ সব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর
রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নেব। আজকের এই সম্পূর্ণ নিরামিষ লাউয়ের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।